হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি SF Fashion থেকে উম্মি ইসলাম আপনাদের সামনে আবার। আমি আজকে আপনাদের জন্য চায়না চায়না কাপ্তান নিয়ে আসছি আপনাদের জন্য। আশা করবো সবাই আমার ভিডিওটা দেখবেন। প্রথমে আপনি একটু ফার্স্টে দেখেন, এটা এটা হচ্ছে সম্পূর্ণটা কিন্তু চায়না, এখানে কিন্তু লেখা আছে, দেখেন এটা দেখেন। তারপর হচ্ছে আমি কাপড় কোয়ালিটি সবটা বুঝে দেবো, দামও বলে দেবো।
অবশ্যই। হায় হায় রে, কি করলাম দীপা, এই প্যান্টটার প্রাইসটা কি দেখতো?
এটা কিন্তু অরিজিনালি চায়না কাপড়ের। দেখেন আমি একটু খুলে দেখাই, অনেক সুন্দর কিন্তু আপু, দেখছেন কত সুন্দর।
গ্যাবার্ডিনটা
এই গ্যাবার্ডিন এটা আপনার ইয়া নয়শো পঞ্চাশ,
ঘের যেরকম এরকম কিন্তু একদম সফট, কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, খুবই সুন্দর।
ভালো করে দেখ, আবার দেখ।
নয়শো মানে নয়শো না,
দেখেন, দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটারই কোয়ালিটি খুবই সুন্দর, পরে খুব আরামদায়ক হবে। এগুলো আপু আপনারা রাফ ইউজও করতে পারবেন, কোথাও যাওয়া আসার জন্য পারফেক্ট আছে, আপনারা সবসময় এটা ইউজ করতে পারবেন। এমনকি অনেক আপুরা আছে নাইট ড্রেস হিসেবে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু খুব সফটের মধ্যে, কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আমি আবার ফার্স্ট একটু দেখা দিচ্ছি, আবার একটু কষ্ট করে দেখেন, বুঝতে পারবেন
দেন একটা রিটা।
খুবই সুন্দর। এই যে পেছনে সাইড, আমি কিন্তু বলছি আপুরা এটা টপস হিসেবে ইউজ করতে পারবেন, বাসায় ইউজ করতে পারবেন, এমনকি নাইট ড্রেস হিসেবে ইউজ করতে পারবেন।
সাতশো পঞ্চাশ।
দেখছেন খুব সুন্দর। এই যে আপু লেখাটা দেখেন তাহলে বুঝতে পারবেন, এটা কিন্তু অরিজিনালি চায়না, এখানে লেখা আছে। অনেক সুন্দর আর অনেক সফট। দেখেন আমি আপনাদের এক এক করে কালারগুলো দেখা দিচ্ছি।
সেটা পছন্দ।
কনসিডার
কনসিডার করেন না কেন?
প্রত্যেকটার কালার কিন্তু অসাধারণ, প্রত্যেকটা কালার আপু দেখার মতো, অনেক সফট, পরলে বোঝাই যাবে না যে কিছু শরীরে আছে, অনেক সফট আপু, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর।
ছয়শো পঁচাত্তর। আমি তো চাইতে
প্রত্যেকটার কালার কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কিন্তু দেখার মতো কালার, একদম চমকানো কালার।
কালকে মনে করেন
আপুরা পরলে খুব সুন্দর লাগবে।
না স্যার, আমাদের তো কিনা দামি,
দেখেন আমাদের পেজে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই আমাদের স্ক্রিনশট মেরে দেবেন।
আমি তো ডিসকাউন্টই রাখছি।
প্রত্যেকটা কালারই কিন্তু দেখার মতো, প্রত্যেকটা কালার অসাধারণ, পরলে আপুরা বুঝতে পারবেন যে আসলে এটা কি।
আমি আপনার কত ইয়েতে পরে কত
দেখছেন খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর, প্রিন্টগুলো অস্থিরন্ত। আপনাদের যেটা ভালো লাগবে অবশ্যই আমাদের পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই নক করবেন।
প্রাইসটা দিয়ে দিই। আমি থাকি আর না থাকি, ওই যে ওনারা আছে, একশো আশি টাকা সাড়ে ঠিক আছে।
দেখছেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো আপু, প্রত্যেকটা কালার দেখার মতো, অনেক সুন্দর। দেখেন দেখছেন কালারগুলো একদমই কালারফুল, কাপড় কোয়ালিটি দুটাই কিন্তু খুবই ভালো, খুবই ভালো। যখন পরবেন অবশ্যই বুঝতে পারবেন। প্রত্যেকটারই কিন্তু কোয়ালিটি খুবই সুন্দর, প্রত্যেকটার কোয়ালিটি খুব সুন্দর। দেখছেন প্রত্যেকটাই কিন্তু কালারগুলো দেখার মতো, প্রত্যেকটা অনেক সুন্দর আপু, যখন পরবেন তখন অবশ্যই বুঝতে পারবেন।
একটু শর্টের ভিতরে।
যেটা হচ্ছে শর্টের ভিতরে। আপুদের যদি শর্টের ভিতরে প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের বলবেন। প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটাই কিন্তু কাপড় কোয়ালিটি খুব সুন্দর। দেখেন প্রত্যেকটাই দেখছেন কোয়ালিটি কিন্তু খুব সুন্দর। আমি কিন্তু তখনও বলছি আপু, এখানে কিন্তু পুরো অরিজিনালি চায়না এটা লেখা আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন, অনেক সুন্দর। এর বাইরে আপু এগুলো আপনাদের যার যেটা পছন্দ অবশ্যই আমাদের পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের নক করবেন, স্ক্রিনশট মেরে দেবেন যেটা পছন্দ।
চোদ্দোশো পঞ্চাশ।
এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো।
চোদ্দোশো পঞ্চাশ। যারা ইচ্ছা করবো এটা কোথায়?
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের পেজে পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো টাকার মধ্যে। আমাদের আপনাদের যেটা পছন্দ হবে অবশ্যই আমাদের পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের অবশ্যই স্ক্রিনশট মেরে দেবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Demra staff quarter, Haji Hossain plaza, Demra, Dhaka. আপনাদের আপুরা চাইলে শোরুমে এসে নিতে পারবেন, আর যদি প্রয়োজন হয় তাহলে বাসায় বসে অর্ডার করতে পারবেন, আমরা আপনার কাছে পৌঁছে দেবো। আর আমরা অগ্রিম কোনো টাকা নিই না, আপনার প্রোডাক্টস আপনার হাতে পাবেন, তারপরে আমরা টাকা নেব। তো অযথাই কেউ আমাদের ডিস্টার্ব করেন না, যাদের প্রয়োজন পড়বে শুধুমাত্র তারাই আমাদের নক করবেন। আসসালামু আলাইকুম।